ভাই, আপনারা নাকি আইফোনের সব ডিসপ্লের উপর অফার দিতাছেন?
ভাই, আপনার কি অফার লাগবে?
হ্যাঁ ভাই, অফার দেখিয়ে তো আইছি।
Gsm Repair দিতেছে আইফোন এক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সকল ডিসপ্লেতে বিশাল ডিসকাউন্ট। শুধু তাই না, আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট সেটের অরিজিনাল যে ডিসপ্লে গুলো আছে, এগুলো যদি কেউ প্রুভ করতে পারে যে না ভাই আমাদের এই ডিসপ্লে গুলো সেট অরিজিনাল না, ওই ক্ষেত্রে Gsm Repair দেবে এক লাখ টাকা জরিমানা।
কি কোন ভাই, আপনাদের ডিসপ্লে কপি প্রমাণ করতে পারলে এক লাখ টাকা দিবেন? ভাই আরেকটা অফার দেন প্লিজ ভাই,
ভাই আরো অফার লাগবে? আপনারা যারা এই ভিডিওটা দেখে আসবেন, শুধুমাত্র আমাদের অনলাইন কাস্টমারদের জন্য আমরা এই ডিসপ্লে সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি, এরপরে টু টোন ব্যাক করা পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, যত সার্ভিস চার্জ আছে সব ফ্রি।
প্লিজ ভাই, কাস্টমারদের আপনার পক্ষ থেকে কিছু একটা দেন ভাই।
ভাই আপনারা আরো অফার চাইতেছেন কি কোন যান, আপনাদের জন্য আমার পক্ষ থেকে একবারে ওয়াটার রিসেট সিল যেটা আছে আমরা এটা করে দেবো সম্পূর্ণ ফ্রিতে। লস গেলে আমার যাবে, কাস্টমার তাও খুশি থাক।
ভাই আপনাদের দোকানের লোকেশনটা কোন জায়গায়?
আমাদের লোকেশন ঢাকা মোতালেব প্লাজায়, লেভেল ওয়ান, শপ নাম্বার দুইশো একাত্তর এ, Gsm Repair.
মোবাইল রিপেয়ারে বিশ্বস্ত নাম Gsm Repair.